হ্যালো বন্ধুরা, এই দেখো আমার বেল ফুলের চারা। এই দেখো বেল ফুল গাছে বেল ফুল ফুটেছে। এটা অনেক দিনের গাছ আমার, গরমকালে প্রচুর ফুল দেয়। দেখো কত কুড়ি এসেছে, সব ফুল ফুটবে। এটা আগে একটা ছোট্ট টবে ছিল, আমি এটাকে এই বড় ড্রামটার মধ্যে বসিয়েছি। গাছটাও একটু বেড়েছে আর প্রচুর কুড়ি এসেছে, কুড়িগুলো সব ফুটবে। আর একটা জবা গাছ দেখাচ্ছি তোমাকে, এই দেখো লাল জবা, এই ফুলটা কালকে ফুটবে, আরও কুড়ি আছে। এটা হলো লক্ষ্মী জবা। তো আমার এই গাছগুলো দেখে তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টস করে জানাবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর প্রচুর শেয়ার করবে। আজকের মতো টাটা।